সুশিক্ষাই জাতির মেরুদণ্ড। আর শিক্ষার কোনো বয়স লাগে না, আর শিক্ষা যে কোনো বয়সও হাসিল করা যায়, আর সুশিক্ষা হাসিল করতাম আমরা। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিশ্বের যে যেখান থেকে আমার এই ভিডিও দেখরা, আমার ফেসবুক পেজও, ইনস্টাগ্রাম এবং Maa Jononi ManziL ইউটিউব চ্যানেলও, আপনারার সামনে আজকে আমরার আদর্শ গ্রাম উত্তর বারন্তি গ্রাম, এটা মৌলভীবাজার সদর উপজেলার 3 নং কামালপুর ইউনিয়নের 3 নম্বর ওয়ার্ডও উত্তর বারন্তি। আমাদের বারন্তি গ্রাম মৌলভীবাজারের মাঝে সবচেয়ে অন্যতম একটা বিগেস্ট ভিলেজ আমরার বারন্তি গ্রাম। তো আমরা উত্তর বারন্তি আমরার বাড়ি, আলহামদুলিল্লাহ। তো আমরার মধ্যে যে পারিবারিক শিক্ষা যেটা, আমরার যে একে অন্যে আমরা এখন মায়ার বন্ধনে চলিয়ার, আমরা পূর্বপুরুষ থেকে মায় মুরব্বী যেটা আমরারে শিখাইয়া গেছইন, বর্তমান প্রজন্মর মাঝে এটা বিরাজমান আছে। আগামীতেও আমরার এই যে আদর্শ গ্রাম হিসাবে আমরা একে অন্যে যে মায়া মহব্বতর বন্ধন আমরার মাঝে আছে, এটা জারি থাকতো, এটাই আশা ব্যক্ত করি। আলহামদুলিল্লাহ, অধ্যক্ষ আমরার পাড়ার সকল আমরা এই বয়সও আইয়াও আমরা শিক্ষা নিরাম, আমরা শিক্ষার লাগি এখানে জড়িত হইছি এবং আমরা এই এলাকার বিভিন্ন আশয় বিষয় নিয়ে আলোচনা করা। খালি তো প্রাতিষ্ঠানিক শিক্ষা এটাই বড় শিক্ষা নয়, ফ্যামিলিগত থেকে যে শিক্ষা আমরা পাইয়া আইছি, এটারই প্রতিফলন সমাজও ঘটে। আর আমরার মধ্যে একে অন্যের মধ্যে যে মায়া মহব্বত, আমরা যে একে অন্যের পাইলে কুশল বিনিময় করি, আন্তরিকতার যে আমরার কোনো ঘাটতি নাই। আলহামদুলিল্লাহ, আমরা সর্বোপরি আমরার গ্রামের মানুষের মধ্যে মায়া মহব্বত এটা খুবই একটা ঐতিহ্যর ব্যাপার, আর এটা আমরার সবর মধ্যেই আছে। আর এই মায়ার বন্ধনটা সবসময় আমরার একে অন্যের মাঝে থাকতো। দুনিয়া ক্ষণস্থায়ী, আমরা যতদিন দুনিয়াতে আছি একে অন্যের মায়া সম্মান প্রদর্শন করে যাইতাম। আমার লাগি দোয়া করবা, চ্যানেলটা দেখবা।